নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে প্রকাশ করা হলো তোমাদের এই নতুন নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। তো আজকের এই নোটিফিকেশন কিসের জন্য এবং রাজ্যের 23টি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, যেখানে আবেদন করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি প্রদান করতে হবে না, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো চলো বন্ধুরা, এখানে যে নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে তোমরা কিভাবে প্রবেশ করবে এবং পিডিএফটি কিভাবে তোমরা ডাউনলোড করবে, কোন কোন পোস্টে রিক্রুট করা হচ্ছে, সেখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, A to Z তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আজকে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ চাকরির যে নোটিফিকেশান তার বিজ্ঞপ্তির পুরো ডিটেলসটি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে। তো তোমরা সিম্পলি যে কোনো ব্রাউজার ওপেন করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে তোমাদের ভিজিট করতে হবে। ভিজিট করার পর তোমরা দেখতে পাবে এখানে রিক্রুটমেন্ট বলে একটি অপশান, এই রিক্রুটমেন্ট অপশানটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা আবারও একটি রিক্রুটমেন্ট বলে অপশান পাবে, এই রিক্রুটমেন্ট সেকশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ 8/8/2024, অর্থাৎ 8 তারিখে প্রকাশিত হয়েছে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। তো এখানে তোমরা সিম্পলি এই যে ডান দিকে রয়েছে গেট ডিটেলস, এই গেট ডিটেলসে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে তোমরা পরপর দুইটি অপশান পেয়ে যাবে। প্রথমত রয়েছে 8/8/2024 অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ এখানে আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করলেই তোমরা আবেদন করতে পারবে। 2 নম্বরে রয়েছে 8/8/2024 notice regarding advertisement number to the post of senior software development West Bengal police. তো সিম্পলি এই যে গেট ডিটেলস রয়েছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমরা সেই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে আমার। তো চলো আমরা দেখে নিই। তার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমরা ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, কেননা তোমাদের নতুন নতুন শেয়ার এবং লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। সুতরাং তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে এবং লাইক করে দেবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ applications are invited from eligible candidates for the post of senior software developer, software developer, system administrator, in West Bengal Police director on purely contractual basis for 1 year। অর্থাৎ এক বছরের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে। তোমরা জানো, যে কোনো ধরনের নিয়োগের ক্ষেত্রে প্রথমত কন্ট্রাকচুয়াল করা হলেও সেটাকে কিন্তু পরবর্তীতে যখন তোমাদের অভিজ্ঞতা এবং দক্ষতা দুই ক্রিয়েট করে ফেলো তোমরা, তখন তোমাদের পার্মানেন্ট হিসাবে নিয়োগ করে নেওয়া হয়। তো এখানে আবেদন করা হচ্ছে, তোমরা যারা ইচ্ছুক প্রার্থী অবশ্যই এখানে আবেদন করতে পারবে। চলো আমরা দেখে নিই পরবর্তী ডিটেলসটি। এখানে তোমাদের তিনটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যার অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলে দেওয়া রয়েছে wpolice.gov.in/wp/sd/onlineapplication.aspx। এখানে ক্লিক করলেই তোমরা সেই অনলাইনের যে লিঙ্ক সেটা পেয়ে যাবে। তো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া Whatsapp গ্রুপে জয়েন হয়ে যাও এবং সেখান থেকে তোমরা সহজে যে কোনো ধরনের পিডিএফ এবং চাকরি সংক্রান্ত নোটিফিকেশনগুলি সবার আগে পেয়ে যাবে। তো এর জন্য তোমাদের অবশ্যই Whatsapp গ্রুপে জয়েন হতে হবে, যেটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে ইম্পর্ট্যান্ট ডেট হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশনস 8/8/2024 তারিখে শুরু হয়েছে এবং চলবে তোমাদের last date for submission of online applications 23/8/2024 তারিখ, অর্থাৎ 23/8/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। যেখানে জেনারেল ইনস্ট্রাকশন হিসাবে কিছু বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেটকে অবশ্যই অনলাইনে ফর্মটা প্রথমত ফিল আপ করতে হবে। সাবমিশন করার পূর্বে তাদের যাবতীয় তথ্য এবং হার্ড কপিসগুলি ভালো করে মিলিয়ে তারপরে সাবমিট করতে হবে। এখানে অনলাইনে যারা আবেদন করবে তাদেরকেই গ্রহণযোগ্য বলে মনে করা হবে। এখানে আবেদন করার জন্য একটা কালার পাসপোর্ট সাইজের ফটোকপি এবং একটা সিগনেচার তোমাদের লাগবে। এই সমস্ত বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়াগুলি তোমাদের ডিটেলসে বলে দেওয়া রয়েছে। তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখে নাও খুব সহজে। এখানে বলে রাখি, যে যে পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সেই পোস্টগুলির নাম তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলে দেওয়া রয়েছে। প্রথমত সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের 40,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং একটি পোস্ট রয়েছে। তারপরে তোমাদের রয়েছে সফটওয়্যার ডেভেলপার, এখানেও একটি শূন্যপদ রয়েছে, 33,000 টাকা প্রতি মাসে স্যালারি দেওয়া হবে। তারপরে 3 নম্বর যে পোস্ট রাখা হয়েছে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর SA, এখানে 29,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, একটি শূন্যপদ রয়েছে। এবার তোমাদের বলে রাখি কোন শূন্যপদে কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। সিনিয়র সফটওয়্যার ডেভেলপার এই পোস্টে আবেদন করার জন্য first class MCA or first class MSc in IT computer science or first class BE in IT or computer science অথবা first class BTech in IT computer science with 5 years experience as software developer in government project। অর্থাৎ এখানে এই শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে যে পোস্টের কথাটি বলবো সেটা হচ্ছে তোমাদের সফটওয়্যার ডেভেলপার। এখানেও তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া হয়েছে first class MCA or first class MSc in IT computer science, যেখানে তোমাদের টোটাল একটি শূন্যপদ রয়েছে। তারপরে তোমাদের যে পোস্টের কথা বলবো সেটা হচ্ছে system administrator, BTech, BE, MCA, MSc and OM L2 certificate on system server Linux or system server Windows। এর প্রতি দক্ষতা থাকলে তোমরা একটি শূন্য পদের জন্য আবেদন করতে পারবে। যেটা বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে advertisement for engagement of senior software developer, software developer and system administrator by West Bengal Police Directorate, Bhabani Bhavan, Kolkata 27। এখান থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা এই শিক্ষাগত যোগ্যতার অর্জন করে রয়েছো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রকাশ করলো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এই শূন্যপদগুলি। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে নেবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবে এবং প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশন অন করে আমাদেরকে সর্বদা এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে এবং সহায়তা করবে। ধন্যবাদ।